আদিত্যের আদরে লজ্জায় পড়ে সুদীপা বলছে, আদিত্য আমায় ছাড়ুন বলছি, আমার ভীষণ ভয় করছে। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা সবাই দেখতে পারবো হঠাৎ করে আদিত্য জোর করে সুদীপাকে জাপটে ধরে। সুদীপা কোথায় পালাবে, কোথায় লুকাবে কিছুই ভেবে পায় না। হঠাৎ করে সুদীপা বলে ওঠে, আমাকে ছাড়ুন বলছি, আমার ভীষণ ভয় করছে। কিছুক্ষণের মধ্যে বড় মা চলে আসে। এমন দৃশ্য চোখের সামনে দেখতে পেয়ে বড় মা চিৎকার করে বলে ওঠে, আচ্ছা এই বাড়িতে কি প্রাইভেসি বলতে কোনো কিছু নেই? এই বিয়ে নাকি ইচ্ছের বিরুদ্ধে হয়েছে। কোথায় হলো? এমন দৃশ্য দেখলে তো কেউ কখনো বলবে না ইচ্ছের বিরুদ্ধে এই বিয়েটা হয়েছে। যাই হোক, দাঁড়িয়ে আছে সুদীপা। সুদীপা ভীষণ কষ্ট পাচ্ছিল কথাগুলি শোনার পর, আবার লজ্জা পাচ্ছিল। এদিকে আদিত্যের একটি কল আসে, ফোনটা রিসিভ করে আদিত্য কথা বলছিল। সুদীপা বুঝতে পারছে কিছু একটা হয়েছে। আদিত্য তাড়াহুড়া করে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, কিন্তু সুদীপার মনে খটকা লাগছে, হঠাৎ করে আদিত্য কোথায় যাচ্ছে? সুদীপাকে জানতেই হবে। এবার কি তাহলে অশুভ কোনো ছায়া নেমে আসতে চলেছে সুদীপা ও আদিত্যের জীবনে? আপনাদের ঠিক কী মনে হয় বন্ধুরা?